ভিক্ষা আর দয়ার পাত্র হয়ে থাকতে চান না ওরা, নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে চান, নিজেদের রোজগারে নিজেরা স্বাবলম্বী হতে চান। উত্তর 24 পরগনা দত্তপুকুরের কবর খোলার 10 বাই 12 ঘরে জনা 20 দৃষ্টিহীন বন্ধুরা রাখি বানানো শিখছেন। হাতে গোনা আর কদিন, তারপরই রাখি বন্ধন উৎসব। আর এই একটা দিনের অপেক্ষায় থাকেন দৃষ্টিহীন একদল মানুষ। দয়া বা ভিক্ষে নয়, রাখি বানিয়ে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে ছুটছেন ওরা। সমাজসেবী সংগঠন পেটাল তাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দিয়ে প্রতিদিন প্রশিক্ষণ দিচ্ছেন হাতে কলমে। প্রশিক্ষণ নিয়ে দৃষ্টিহীনরা তাদের তৈরি রাখি পশ্চিমবঙ্গ ও অন্যান্য রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন। দৃষ্টিহীনদের তৈরি রাখি পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যে ব্যাপক চাহিদা। রাখি তৈরির জন্য মূলত পাট, সুতো, অভ্র, কড়ি, থার্মোকল, বিভিন্ন রঙিন কাগজ ও টুকরো টুকরো রঙিন কাঁচ ব্যবহার করছেন তারা। চোখে না দেখতে পেলেও মনের দৃষ্টি দিয়ে তারা বানিয়ে চলেছেন একের পর এক শিল্প সমৃদ্ধ রাখি। দৃষ্টিহীনদের সূক্ষ্ম কারুকার্য দেখে বোঝার উপায় নেই তারা শুধুমাত্র স্পর্শ এবং অনুভূতি দিয়ে এত সুন্দর নিখুঁত রাখি তৈরি করেছেন। ফলে তাদের তৈরি রাখি ভারতের বিভিন্ন বাজারে ক্রেতাদের মন জয় করে নিয়েছে। প্রতি বছরই দৃষ্টিহীনদের রাখির চাহিদা লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। রাখি ছাড়াও পেটাল সংস্থা দৃষ্টিহীনদের ফাড়ের তৈরি পুতুল, বিভিন্ন রকম খেলনা, ঘর সাজানোর জিনিসপত্র বানানোরও প্রশিক্ষণ দিচ্ছেন। দৃষ্টিহীনরা জানালেন তারা স্বাভাবিক মানুষের থেকে কোনো অংশে কম নন, তাই মাথা উঁচু করে বাঁচতে চান। কারোর দয়ার পাত্র বা ভিক্ষে নয়, নিজেরা নিজেদের রোজগারে স্বাবলম্বী হতে চান।
আমাদের তো খুব ভালো লাগছে প্রশিক্ষণ। সবথেকে ভালো লাগছে যে পেটালসের যে উদ্যোগে আমরা যে এই যে কাজ করছি, এটা একটা অভিনব যে আমরাও কিছু করতে পারি হাতে। এই প্রশিক্ষণটা খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে, কারণ আমরা তো দেখতে পাই না, আমরা তো মানে তেমন যারা দেখতে পায় তাদের মতন ছোটাছুটি করে সব জায়গায় গিয়ে এসে কাজ করতে পারি না। কাজে এটা যে দিদি আমাদের জন্য Petals থেকে করাচ্ছে, এটা প্রতি বছরই 3 বছর হলো এটা আমরা করছি। এইটা মানে প্রতি রাখির সময় আসলেই আমাদের মনে হয় আমাদের রাখি করার দিন এগিয়ে আসে, রাখি করবো।
আমরা এই কাজে যুক্ত এই 3 বছর ধরে। প্রথমে এই পেটালসের দিদি এই আমাদের বলেন যে এইভাবে তোমরা যদি এগুলো করতে পারো তাহলে তোমাদের কিছু স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে সুবিধা হবে।
আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমাদের রাখি, আমাদের পেটালসের দিদি আছেন, উনি এই রাখি নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায়, যেমন ব্যাঙ্গালোর, গুজরাট, মুম্বাই, এইসব জায়গায় দিদি বিক্রি করেন।
এটা আমরা প্রশিক্ষণ নিচ্ছি, খুব আনন্দ করে উপভোগ করছি আমরা।
আচ্ছা, আমাদের এই প্রশিক্ষণের মাধ্যমে যে রাখিগুলি প্রস্তুত হচ্ছে সেই রাখিগুলি বিক্রি করে আমরা সবাই মিলে পুজোর সময় অর্থটা ভাগ করে নিই। সেই অর্থ আমাদের বাড়িতে সংসারের কাজে লাগে।
গত 3 বছর ধরে আমাদের সম্পূর্ণ দৃষ্টিহীন এবং কয়েকজন আছেন যারা শারীরিকভাবে অন্যান্য দিক থেকে প্রতিবন্ধী, তাদের নিয়ে এই রাখি তৈরির প্রশিক্ষণ এবং কর্মশালা চলছে।
ক্যামেরায় সুব্রত ও স্বাধীনের সঙ্গে রজত বিশ্বাসের রিপোর্ট, TARA NEWS, Duttapukur.